হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শুরু হয়ে যাচ্ছে বদরগঞ্জের বিখ্যাত মেলা, আর এই মেলায় এসেছে রাশিয়ান বিখ্যাত ভয়ানক জীবন মরণের মোটরসাইকেল ও কার ড্রাইভিং খেলা। চলুন আমরা এখন কার ড্রাইভিং খেলাটা দেখিয়ে দিই, কে খেলাটা আয়োজন করতেছে। ভিতরে যেয়ে দেখি কে কী কাজ করতেছে। ও মাই গড! তার ভিতরে দেখেন সুন্দর করে একটা ভাই একটা মোটরসাইকেল রিপেয়ারিং করতেছে, আর এখানে খেলার জন্য আয়োজন করা হচ্ছে। চলুন আমরা ভাইদের সাথে কথা বলে নেব। আর এই খেলাটা আয়োজন করে কিন্তু রাশিয়া, কিন্তু রাশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছে। ওকে, আমরা এখন ভাইদের সাথে কথা বলবো। ওকে, আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া, আপনার নাম কি?
মশিউর রহমান।
এই খেলাটার নাম কি একটু সম্বন্ধে বলেন কিছু।
এর নাম রাশিয়ান ভয়ানক মৃত্যুকূপ মোটরসাইকেল ও প্রাইভেট কার খেলা।
আপনি খেলাটা কতদিন থেকে খেলেন, মানে কতদিন থেকে আপনার অভিজ্ঞতা খেলাটার?
আমার প্রায় দীর্ঘ 26 বছর।
প্রায় 26 বছর ধরে ভাই এই খেলাটা খেলে। এই খেলাটা কিন্তু জীবন মরণের একটা খেলা, আর এই খেলাটা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে অর্থাৎ এক নম্বরে এবং বিদেশেও খেলাটা ফেমাস হয়েছে। তবে আর কিছু বলেন যে খেলাটা আপনি কি ধরনের গাড়ি চালান না মোটরসাইকেল চালান, একটু বলবেন আমাদের
প্রচালিত রয়েছে।
আমি মোটরসাইকেল চালাই।
সম্পর্কে। এই মোটরসাইকেল নিয়ে কিন্তু ভাই দেখেন, এই মোটরসাইকেলটা দিয়ে কিন্তু ভাই পুরো এটাতে কিন্তু ঘুরবে, এটাতে কিন্তু একবারে পুরো মোটরসাইকেলটাতে নেওয়া করবে। তবে আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ মশিউর রহমান।
মোহাম্মদ মশিয়ার রহমান। আপনার বাসা কোথায় জানি?
ভাইয়ের দেশে বাস।
আমার বাসা হলো জলঢাকা পেট্রোল পাম্পে।
ও, ভাইয়ের বাসা কিন্তু জলঢাকা পেট্রোল পাম্প, আর আমার বাসা তো সবাই চিনেন যে আমার বাসা কোথায়। তা সবাই খেলাটা দেখতে আসবেন। আর এই ভাইরা কিন্তু জীবন মরণ বাজি রেখে কিন্তু খেলাটা খেলে, শুধু মানুষকে আনন্দ দেওয়ার জন্য। এখান থেকে কিন্তু টাকা মনে করা ইনকাম করবে সেটা বড় কথা নয়, কিন্তু জীবন বাজি রেখে কিন্তু মানুষকে শুধু আনন্দ দেওয়ার জন্য ভাইরা খেলতেছে।
এই খেলাটা কোথায় আয়োজিত হচ্ছে?
ভাই, খেলাটা কখন থেকে আরম্ভ হবে একটু বলেন।
মেলা তো আজকে 2টার সময় আরম্ভ হবে, আমাদের খেলা হবে 2:30টার থেকে শুরু, মানে 2:30টার দিকে আমরা মানে খেলা উদ্বোধন করব।
হানিফ ভাই, আপনি এই মেলার লোকেশনটা দিয়ে দেন।
আর এই মেলাটার অবস্থান হলো রংপুর জেলার বদরগঞ্জ থানার, এটা কত নম্বর ইউনিয়ন চাচা?
13 নং কালুয়াপাড়া ইউনিয়ন।
13 নং কালিয়াপাড়া ইউনিয়ন। আর মেলাটা কিন্তু ধামাকা নিয়ে এসেছেন আমাদের শ্রদ্ধেয় মানিক চেয়ারম্যান সাহেব, মানিক চেয়ারম্যান সাহেব না? আর এই মেলাটা কিন্তু সম্পূর্ণ পরিচালনা করবেন মানিক চেয়ারম্যান ভাই। ওকে, মানিক শ্রদ্ধায় বড় ভাই, ইনি কিন্তু পরপর 7বার চেয়ারম্যান আছেন। তার কিন্তু এদিকে অনেক শ্রদ্ধা, অনেক সম্মান তার উপলক্ষে অর্থাৎ তার তত্ত্বাবধানে কিন্তু এই মেলাটা উদযাপন হতে যাচ্ছে। আমরা কিন্তু দীর্ঘদিন এই মেলাটা কিন্তু পাই নেই, আমরা ছোট থাকতে কিন্তু এই মেলাটা দেখছিলাম, কিন্তু এই মেলাটা ততক্ষণ থেকে মনে করেন আর সেইভাবে উদযাপন হতে পারে নাই। কিন্তু সেই মেলাটা বদরগঞ্জ থেকে এবার তার বাড়ির পাশে কিন্তু এই মেলাটা নিয়ে এসছে। সবাই কিন্তু মেলাটা দেখবেন আর উপভোগ করবেন। আজকে কিন্তু বিকাল 2টা বাজে মেলাটা উদ্বোধন হবে, আবার খেলা শুরু হবে মনে হয় 3টায়। আর একটা বিশেষ একটা ধামাকা অফার আছে খেলার, যে মহিলাদের ফুটবল টিম আয়োজন করা হয়েছে পঞ্চগড় বনাম পালিচড়া। ওকে, সবাই মেলাটা দেখতে আসবেন আর এনজয় করবেন, আর এই খেলাটাও সবাই অবশ্যই দেখতে আসবেন। দেখাও একবারে ঘোড়া ঘুরে দেখাও।
দেখা মোটরসাইকেল একটু দেখাও। বিলেত না দাঁড়ায় ভালোই, বিলেত না দাঁড়ায় ভালোই।
মোবাইলে নাড়িয়ে না।
এ শৈলেরা তোমার বাইরে যাও বাবা, বাইরে।